মার্চ ফর সামথিং এরকম কোনো যদি প্রতিবাদ বা অন্য কোনো উদ্দেশ্যে করা তাহলে কি বেদাত হবে? দেখছেন তো, ওই যে ওই মারা গেছে আরেক জায়গায়, আর আমি এখানে দাফন করার জন্য কবর খুঁজতে আছি। প্রতিবাদ কার বিরুদ্ধে? আচ্ছা, ইহুদিদের ঘৃণিত, এটা কি আমাদের সন্দেহ আছে? কারণ কেউ কি ইহুদিদের ভালোবাসে? তো আপনি এখানে মার্চ ফর এটা কি? এটা বেহুদা কাজ করা। আপনি বুঝেন না কথা, এটা কিসের প্রতিবাদের অংশ? প্রতিবাদ কোনটারে বলে? বাইরে প্রতিবাদ তো এটা বলে তাকে আমি পাচ্ছি, তার কথাটা হচ্ছে মার্চের সাথে সম্পৃক্ত কি এটা? এটা ঘৃণিত ইহুদিরা আল্লাহ তাআলার অভিশপ্ত জাতি, মাকদুবা এটা বলে, কিন্তু এটা বলার জন্য মার্চ করতে হবে, হ্যাঁ, বিশাল করে একটা মিছিল করতে হবে। মিছিল করে এরপরে কেউ কারে দাঁড় করাইতে হবে, দাঁড় একদম কেউ উঠবে উপরে, কেউ নিচে উঠবে, নিয়ে ঝগড়া করতে হবে একবার,
কাফেরদের সিস্টেম গণতান্ত্রিক
গণতন্ত্রের অভ্যুত্থান লাগাইতে হবে একটা, হ্যাঁ, এ উপরে কেউ উঠবে, নিচে কেউ উঠবে, একটা লাগবে না, তিনজন আর তুই উঠবে পারবে না, আমি উঠবো, ঝগড়া লাগে যায়, এটা একটা, এটা একটা হইব। মার্চ, এটার প্রতিবাদে কি হলো ভাই? প্রতিবাদের জায়গা তো এটা নয়, যেখানে গন্ডগোল সেখানে প্রতিবাদ। আপনি কোন জায়গায় প্রতিবাদ করতেছেন? এ প্রতিবাদ এখানে বিরোধী নাই কারো, কেউ বিরোধিতা করতেছেন এটা নিয়ে, যেটা করতে পারেন না, কার বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন? বাংলাদেশ সরকার কি যাইতে পারবে যুদ্ধ করতে? ক্ষমতা আছে তার? নিজেরে নিয়েই মরে যাচ্ছে, তোমাদের নিয়ে তোমারে নিয়ে বিপদে আছে, আর ও ওখানে চিন্তা করবে কি নিয়ে?
আরাকানিতে কিছু করতে পারে না, যেখানে
হাতের পাশে আর এখানে কিছু করতে পারে, জায়গা দিতে পারতেছে না, আর এখানে তো ওখানে কিছু করবে। এ প্রতিবাদের জায়গা এখানে হলো। তোমার তো মুখের প্রতিবাদে তো মিছিল করতে হবে কেন? তার জন্য সর্বোচ্চ যেটা করতে হবে দোয়া এবং আর্থিক সাহায্য পৌঁছাইতে পারলে পৌঁছাইবা। তোমার প্রতিবাদ হলো দোয়া। আর কেউ জিজ্ঞাসা করলে ঘৃণিত কথা বলবে যে মাকদুব আলাইহিম লানত পড়ো, আল্লাহ গজব তাদের উপর, আল্লাহ বলছে তাদের উপর গজব, এটা বলেন। তাই বলে আপনি প্রতিবাদের জন্য মিছিল করতেছেন। হ্যাঁ, ইসলামে এটা কোনোদিনই ছিল না, প্রতিবাদের সিস্টেম ইসলামের ছিল না কোনোদিন, কোনো প্রতিবাদের ইসলামে এই মিছিল ছিল না। এই মিছিল আবিষ্কার করছে কারা? বাগিরা। স্পষ্ট জিনিস, প্রতিবাদ দেখেন ইতিহাসে বা এই বাগিরা ছাড়া এই প্রতিবাদ কেউ করে নাই। মুসলিমরা হয়তো যেগুলো ইবাদত হিসাবে করছে না, ইবাদত কি জন্য করতেছে? ঠাট্টা মস্কারির জন্য করতেছে। কই যে প্রতিবাদ এটা ইবাদতের জন্য করতেছে না, কি জন্য করে এটা? মস্কারির জন্য। ভালো করে জিজ্ঞাসা করেন, এবাদত নাইলে কেন করতেছে এটা, কেন করতেছে?
অহেতুক কাজটা
ভাই উদ্দেশ্য আছে রে ভাই, রাজনৈতিক উদ্দেশ্য,
শত্রু তৈরি করা,
একটা ইয়া তৈরি করা, শোডাউন দেওয়া।
শোডাউন দেয়।
আজকাল দুনিয়াতে এগুলো চলতেছে এখন, এগুলো দিয়ে এগুলি কোন কোন ইসলামের ভিতরে পড়ে? মানুষদের islam জানান, মানুষের নিজেরা ইহুদি চরিত্রে বসে ভর্তি। সুদ কাদের কাজ? সুদ কারা খাইতো?
ঘুষ কারা খাইতো? quran আল কালুন লিসহত, আল্লাহ বলছে সহত ঘুষ খাই ইহুদিরা, আর ঘুষ খাচ্ছে ইহুদিরা। মানুষ রসুলকে কষ্ট দিচ্ছে, ইমানদারদের কষ্ট দিচ্ছে, এদেশের শাসকরা সবগুলি সব শাসক কষ্ট দিচ্ছে, এখনো দিচ্ছে। আল্লাহ শরীয়তকে লঙ্ঘন করেছে কারা? ইহুদিরা। এরা কি করছে? একই কাজ করছে, এগুলি দেখে না, শোডাউন করতেছে। হ্যাঁ, শয়তানও হাসে, আমার বিরুদ্ধে করতে আসছে, তোরাই তো এই কাম তো আমার তো করাই লাগে না এখন আর। এই জাতীয় ইসলামের কোনোদিন ছিল না এগুলি, এই জাতীয় ইসলামের কোনোদিন এই প্রতিবাদের সিস্টেম ছিল না। সারা দেশের মানুষকে ইসলামের প্রতিষ্ঠিত করুন, আপনার প্রতিবাদ লাগবে না। ইসলামের মানুষকে ইসলামকে শিখান। আপনার পরিবারে islam আছে কিনা দেখেন, যারা চিল্লাচিল্লি করে কতটুকু islam আছে একটু খোঁজ করে দেখেন। যারা হাজির হয়েছে মার্চ ফর অমুক তমুকে, ওদের islam ঘরের ভিতরে কতটুকু আছে, ওই দিন ফজর নামাজ জমাতে পড়ছে কিনা একটু খোঁজ নেন তো।
ইমানি দায়িত্ব মনে করে তো দেখে যায়।
হ্যাঁ,
ইমানি দায়িত্ব মনে করে যায়।
ইমান দায়িত্ব মনে করে গেছে আর কি, কিন্তু নামাজটা পড়ে নাই আর কি, ইমানে নাই, ইমানে নাই, ফজর সালাত ইম পড়ে নাই, তারপরেও ঠিক আছে, এদের নিকট সব ঠিক আছে। এগুলো হচ্ছে রাজনৈতিক islam. আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী একদিন বইটা বই লিখছেন, ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা। বইটা বাংলা অনুবাদ হয়েছে, এটা পড়বেন আপনারা, পড়ে বুঝতে পারবেন ইসলামের কেমনে রাজনীতি বানাই ফেলেছে। এটা ইসলামের মধ্যে রাজনীতি আছে, তাই বলে আপনি ইসলামটাই রাজনীতি বানাই ফেলেছেন পুরো, এটা তো না। আমরা যে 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 দৃষ্টি দেখছি ওই দৃষ্টিতে ইসলামের ব্যাখ্যা করতেছি।